আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক আপু সকলের কাছে তার জীবনের কিছু কথা বলতে চায়, শেয়ার করতে চায় এবং সকলের কাছ থেকে পরামর্শ চায় যে এই মুহূর্তে তার করণীয় কী। আশা করি সকলেই আপুর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, দেন হচ্ছে তাকে সঠিক একটি পরামর্শ অবশ্যই কমেন্টস করে যাবেন। আপুর কথাগুলো ছিল এমন: আমি নয় মাসের প্রেগনেন্ট, কিন্তু তাও যাইনি বাবার বাসায়, স্বামীর সাথে শ্বশুর বাড়িতেই থাকি আর এখানেই থাকবো, কারণ সবার কপালে সব কিছু থাকে না। মেনে নাও, না মেনে নিতে পারলে নিজে কষ্ট পাবে, আর কারো কিছু আসে যায় বা আসবে না। সেজন্য বলি, মেয়েরা শ্বশুরবাড়ি দোষ ধরার আগে বিয়ের পর কয়েক বছর বাবার বাড়ি থেকে দেখো, শ্বশুরবাড়ি থেকে কোনো অংশে কম অবহেলা পাবে না, বরং তার থেকে বেশি পাবে। মেয়েদের জন্য বিয়ের আগ পর্যন্তই বাবার বাড়ি শান্তির নীড়, বিয়ের পর আর তেমন থাকে না। তবে বাবার বাড়ির দোষগুলো প্রকাশ করার কলিজা সবার থাকে না, মিথ্যা দিয়ে আড়াল করে রাখে, আর শ্বশুরবাড়ির দোষগুলোকে বড় বড় শব্দ দিয়ে পোস্ট করে। ভাবতাম আমার সাথেই এমন হয়, আমি বাপের বাড়িতে বেশি দিন গিয়ে থাকলে আমার আব্বু আম্মু কেউ খুশি হয় না, বাপের কেমন জানি করে। আমি বুঝি যে তাদের অস্বস্তি হয়, কারণ আমার হাজব্যান্ড গেলে আমার বাবার একটু খরচ হয়, সেই জন্য মাসের পর মাস আমি না গেলেও খোঁজ নেয় না বাবা, মা যেতেও বলে না। আমি অসুস্থ, শ্বশুরবাড়ি শাশুড়ি খোঁটা দিয়ে কথা বলে সব সময় যে কেন আমার বাবা মা আমাকে দেখতে আসে না, বা আমি কেন বাপের বাড়ি গিয়ে বেশি দিন থাকি না। এসব নিয়ে আমার শাশুড়ি অনেক কথা আমাকে শোনায়। সব মেনে সব মেনে নিয়েছি এটুকু ভেবে যে আমার কপাল খারাপ। মাঝে আমার আম্মুর টিবি হয়েছিল, তখন সে প্যারালাইজড হয়ে যায়। আমি তাকে দেখেছি, সে সুস্থ হবার পর আমার বিয়ে হয়, আর আমার বিয়ের ঠিক এক সপ্তাহ পর আমার টিবি ধরা পড়ে, কিন্তু এক টাকার সাহায্য আমার বাবার বাড়ি থেকে করেনি। এমন না যে আমার বাপের অবস্থা খারাপ, সামর্থ্য থাকা সত্ত্বেও তারা আমাকে কিছু দিতে চায় না। শুধু তাই নয়, সব কিছু থাকা সত্ত্বেও ছোট থেকে অনেক অবহেলায় বড় হয়েছি। আমার বড় বোন ফর্সা সুন্দর, আমি কালো, তাই হয়তো আমার সাথে এমন আচরণ করে। আমার বড় বোনের শ্বশুরবাড়িতে ভ্যান ভরে বাজার নিয়ে যায়, অথচ আমি ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় ছটফট করি। আমি গর্ভবতী, কেউ খোঁজ নেয় না, বাবা মাও এমন করে। সবাই আমার জন্য দোয়া করবেন। বাবা মায়ের এমন আচরণ পেয়েছি যে খাই আর না খাই এমন স্বামীর বাড়িতেই থাকি, কারণ পরের খারাপ কথা শুনতে পারলেও নিজের বাবা মার এমন আচরণ মেনে নেওয়া খুব কষ্টের। আপুরা, আমার অনেক কষ্ট হয়। আমার মনে হয় সব বাবা মা যে তার সন্তানকে ভালোবাসে না, আমি তার প্রমাণ। শুধু জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, এই কথার বাস্তব প্রমাণ আমি পেয়েছি। আর আমার বাবা মা সব সন্তানকে সমান চোখে দেখে না।
পোস্ট করলাম মনের কষ্ট থেকে। আপুরা, এরকম ভাগ্য তোমাদের কারো আছে? আমার কি বাবা মায়ের কাছে এই অবস্থায় যাওয়া উচিত হবে, নাকি শ্বশুর বাড়ির শাশুড়ির কথা শুনে হলো এখানেই বাচ্চাটাকে দুনিয়াতে আনবো? সকলের কাছে পরামর্শ চাচ্ছি। আসলে আপু তার মনের ভাব এখানে সোশ্যাল মিডিয়াতে এসে প্রকাশ করেছে। অনেকে হয়তো এটা নিয়ে বাজে মন্তব্য করবে, আবার অনেকে সঠিক সিদ্ধান্ত দিবে। হয়তো আপুটা এমন একটা চাপা স্বরে বা স্বভাবের বা কষ্টের মধ্যে আছে যে কথা সে তার হাজব্যান্ডকেও বলতে পারতেছে না, বা নিজের বাবা মার সাথে কেই আচরণ সেটা তো আপনাদের সামনে তুলেই ধরেছে, বা কাউকে বলতে পারতেছে না। যে কারণে হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে তার কথাগুলো প্রকাশ করার একটাই কারণ, সে হচ্ছে সবার সাথে শেয়ার করতে চায়, সকলে যে পরামর্শটা দিবে সেটাই সে মেনে নিতে চায় এবং ঠিক সেইভাবেই সে আগাতে চায়, কারণ তার সন্তানটাকে দুনিয়াতে আসতে হবে। তো আশা করি সকলেই মনোযোগ দিয়ে শুনবেন এবং সঠিক পরামর্শ।